সালামুন আলাইকুম। আজকে আলোচ্য বিষয় জান্নাত এবং জাহান্নাম। এই জান্নাত এবং জাহান্নাম এই দুটি কথা কম বেশি আমাদের প্রত্যেকেরই জানা আছে এবং আল্লাহ পাকের ওয়াদাকৃত ভালো কর্ম করলে বা নেক কর্ম করলে জান্নাত, যেটাকে আমলে সালেহাত বলা হয়, আর তার বিপরীত কর্ম করলে জাহান্নাম। জাহান্নাম অর্থাৎ খারাপ জায়গার অবস্থান করা। আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হায়াতে জিন্দিগি, মানে হায়াতে জিন্দিগি থেকে মৃত্যুর দিন পর্যন্ত আমাদের মধ্যে যদি কেউ ভালো কর্ম করে, কথায় কথায় আমরা বলে থাকি, তো জান্নাতি কাজ করলে জান্নাতে চলে যাবে। আবার তার বিপরীত কর্ম বা খারাপ কর্ম করলে, এটাও আমাদের সমাজে বেশি প্রচলিত, তুই জাহান্নামে চলে যাবি, এটা করলে জাহান্নামে যাবি, এটা করলে জাহান্নামে যাবি, নামাজ না পড়লে জাহান্নামে যাবি, সুদ খেলে জাহান্নামে যাবি, বিভিন্ন রকম ফতোয়া, ফতোয়ার অভাব থাকে না। এবং আমাদের প্রত্যেকেরই একটা জান্নাতের আশা থাকে এবং জাহান্নামের ভয় থাকে, কিন্তু অন্তর থেকে আমরা কেউ জান্নাত চাই না আর জাহান্নামও চাই না। হয়তো বলবেন, কেন জান্নাত চায় না এমন লোক কি আছে? যে লোকটা বলছে যে আমি জান্নাত চাই না, এটা ভুল ধারণা। জান্নাত প্রত্যেকটা ব্যক্তি চায়। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাইছি, জান্নাত যদি প্রকৃতপক্ষে আমাদের প্রয়োজন বা দরকার বা চাই ওপরওয়ালার কাছে, তাহলে আমরা কখনো মিথ্যা বলবো না, অন্যায় করব না, মন্দ কাজ করব না, কারোর সাথে খারাপ আচরণ করব না। এক কথায় অশ্লীল, গর্হিত, মন্দ, ফাহেসা কর্ম থেকে দূরে থাকব, এইরকম তাদের আশা থাকবে। কিন্তু আমরা নামাজও পড়ছি, পীরও ধরছি, জাকাতও দিচ্ছি, কলমা পড়ছি, সফরও করছি, কিন্তু আমরা কি আমাদের মন থেকে ওইগুলো একবার দূরীভূত করতে পেরেছি? কখনো না। আমরা আমাদের মন থেকে ওইগুলো কখনো দূরীভূত করতে পারি নাই, মন থেকে হটাইতে পারি নাই। তাহলে মন থেকে যদি আমাদের জান্নাত প্রয়োজন হয়, তাহলে কখনো আমরা মিথ্যা বলবো না, অশ্লীল কর্মে লিপ্ত থাকবো না, সুদ খাবো না, মদ খাবো না, দুনিয়ার মোহ থাকবো না, পরের ধনে লোভ করবো না, বিভিন্ন ধরনের যত রকম মন্দ ফাহিশা কর্ম আছে সে কর্ম থেকে আমরা দূরে থাকবো। কিন্তু দেখা যাচ্ছে আমরা মুখে বলছি জান্নাত দরকার, জান্নাত দরকার, আর মন্দ কাজ থেকে আমরা দূরে থাকতে পারছি না। আমরা সমস্ত কিছু ছাড়বো, কিন্তু দুনিয়ার মোহ আমরা ছাড়তে পারবো না। এই দুনিয়ার মোহটা হচ্ছে শয়তানের আশ্রয় লিপ্ত থাকা। আমরা হামেশাই আল্লাহকে দোয়া করছি, আল্লাহ আমাদের জান্নাত দাও, আল্লাহ জান্নাত দাও, জান্নাত দাও। কিন্তু জান্নাত তো বর্তমান হুজুরা যারা এই ধরনের আল্লাহর কাছে দোয়া করে, হ্যাঁ, তারা কি বলে যে জান্নাত মরার পর। তা জান্নাতের মূল্য যদি অনেক বেশি হয়, আমি যে জিজ্ঞেস করি জান্নাতের মূল্য বেশি না মরার মৃত্যুর মূল্য বেশি, অনেকে হয়তো উত্তরে বলবে জীবনের থেকেও মৃত্যু থেকেও জান্নাতের মূল্য অনেক বেশি। তা জীবনের থেকেও যদি জান্নাতের মূল্য বেশি হয়, তাহলে আমরা সর্বদা কী করি আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমাদের মৃত্যু দাও, মৃত্যু কামনা করা দরকার। কেন আমরা সর্বদা তো অপর আল্লাহর কাছে হাত তুলি চাই, জান্নাত চাই। তো জান্নাতটা যদি আমাদের এতই প্রয়োজন, তাহলে আল্লাহর কাছে আমাদেরকে বলতে হবে যে আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাদের দ্রুত মৃত্যু দেন। এরকম কেউ দোয়া করে? কেউ দোয়া করেন না। হাসপাতাল যাচ্ছে, বাঁচার তাগিদায়, হ্যাঁ, এসি রুমে ঢুকছে, নার্সিংহোমে ঢুকছে, দেশ থেকে বিদেশ চলে যাচ্ছে, হার্টের বাইপাস সার্জারি করছে, ওপেন সার্জারি করছে, বাঁচার তাগিদায়। কিন্তু কই তখন তো তার মধ্যে আর জান্নাতের আশা থাকলো না, জান্নাতের মোহ থাকলো না। কারণ ওই যে মোল্লা হুজুরা বলে যে মরার পর জান্নাত, তা মরার পর যদি জান্নাত হলো, জান্নাত এতই সৌন্দর্য, তাই এতই মূল্য, আর সেই জান্নাতের এমন মূল্য, বিশ্বের এমন কোনো লোক সে জান্নাত একটা অর্থ দিয়ে জান্নাত কিনতে পারবে না। আর জান্নাত কিনতে হলে ইমান ও আমলের দরকার। তাহলে সেই ইমান ও আমল নষ্ট হচ্ছে মিথ্যাতে, নোংরা কাজে, মন্দ কাজে, খারাপ কাজে, বিভিন্ন গুনাহ কাজে লিপ্ত থাকাকালীন আমাদের জান্নাত আমাদের হাতছাড়া হয়ে যাচ্ছে। তাহলে জান্নাত যদি আমাদের এতই প্রিয় হয়, তাহলে আমাদের কর্তব্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা যেন খান্নাস মুক্ত হতে পারি। শয়তান আমাদের মনের মধ্যে সবসময় আশ্বাস, খারাপ আশ্বাস যোগায়, কুমন্ত্রণা যোগায়। তা কুমন্ত্রণা, আমরা নামাজ পড়ছি, হজও করছি, জাকাত দিচ্ছি, দান ধ্যান করছি, তাহাজ্জুদও পড়ছি, দেখবেন এক ভাইকে আমরা কুমন্ত্রণ দিচ্ছি, প্রতিবেশী কোনো লোককে কুমন্ত্রণ দিচ্ছি, তো এমুকের সঙ্গে এই ব্যাপারটা কর, এমুকের সঙ্গে এমুক এই কাজটা কর। এই যে কুমন্ত্রণা, ভালো কর্ম আমরা বলি না যে এই কাজটা করলে তার ভালো হবে, এই কাজটা করলে তার উপকার হবে, তার ছেলের উপকার হবে, তার বাড়ির উপকার হবে, তার জীবনের উপকার হবে, এরকম না। কী করি তার ক্ষতি হবে, তার পরিবারের ক্ষতি হবে, তার জীবনের ক্ষতি হবে, তার ছেলের ছেলে ক্ষতি হবে, তার অর্থের ক্ষতি হবে, এইরকম আমরা তাকে পরামর্শ দিই। কিন্তু কই জান্নাত যদি এতই আমাদের প্রয়োজন হয়, কই এসব কর্ম থেকে কই আমরা দূরে থাকতে পারি না? তাই বোঝা যাচ্ছে যে জান্নাত আমরা অন্তর থেকে চাই না, মৌখিকভাবে আমরা জান্নাত চাই। অন্তর থেকে যদি জান্নাত আমাদের চাইতাম বা প্রয়োজন হতো, তাহলে নিশ্চয়ই এটা আমাদের জানা আছে যে অন্যায়, মন্দ, ফাহিশা, গর্হিত, নোংরা, খারাপ, বদমাইশ কাজ করলে জান্নাত আমাদের ভাগ্যে জুটবে না, এটা সবার জানা আছে। কিন্তু জানা শোনা পরও আমরা রাতের অন্ধকারে নির্জনে আল্লাহর কাছে চাইছি, আল্লাহ আমাদের জান্নাত দাও, জান্নাত দাও, জান্নাত দাও। আর পরক্ষণে পরক্ষণেই বলছে যে, আগো আল্লাহ, আমাকে হায়াতে জিন্দেগি তুমি সুস্থ করো, সুস্থ করো আমাকে আল্লাহ, ওই আমার ক্যান্সার থেকে মুক্তি দাও, আমার গ্যাস্ট্রিক আলসার থেকে মুক্তি দাও, হ্যাঁ, আমার কিডনির সমস্যা থেকে আমাকে তুমি মুক্তি দাও, আমার লাংস ক্যান্সার হয়েছে, আমার সেখান থেকে মুক্তি দাও। তাহলে কি বোঝা গেল? জীবনে থেকেও জান্নাতের মূল্য অনেক অনেক কম। কিন্তু ওই হুজুররা আমাদের শিখিয়েছে বা এখনও বলছে যে জান্নাত একটা খুব মূল্যবান জিনিস, জীবনের থেকে মূল্য বেশি। তা সে জীবনের থেকে জান্নাত যে মূল্য বেশি, তাহলে আমরা যখন অসুস্থ হচ্ছি তখন আমরা আল্লাহর কাছে শেফার আরোগ্য করছি কেন? আরামে আয়, আরও আরামদায়কের জন্য আল্লাহর কাছে মোনাজাত করছি কেন? কিন্তু কই বলি না তো আল্লাহ যে আল্লাহ, এই যে রোগ দিয়েছো আল্লাহ, এই রোগে তুমি আমার মৃত্যু দিও, আর মৃত্যুর পর পর তুমি আমাকে জান্নাত দেবে, এরকম তো হয় না। কি বলে? আগা আল্লাহ রব্বুল আলামিন, তুমি আমাকে জান্নাত নসিব করো। তা জান্নাত যদি মরার পরেই হলো, তাহলে তুই শরীর খারাপ হয়েছে, তা আল্লাহর কাছে আরোগ্য করার কোনো চিন্তা, আরোগ্য লাভ করার জন্য কোনো দোয়া করার কোনো প্রয়োজন নাই।
তখন বলা দরকার, আল্লাহ তুমি আমার যে রোগ দিচ্ছ ওই রোগে তুমি আমার মৃত্যু দাও, আর মৃত্যু পরে পরে তুমি আমার জান্নাত দিও। এরকম তো হয় না। তাই বোঝা যাচ্ছে জান্নাতটা আমরা অন্তর থেকে চাই না, আর জান্নাতে থেকেও আমাদের জীবনে প্রাধান্য আমরা অনেক বেশি দিই, কিন্তু সেটা তো নয়। জান্নাত যদি মরার পর হয় তাহলে আমার জীবনে আমাদের কোনো দাম নাই। জান্নাত খুব সৌন্দর্য জিনিস, খুব মূল্যবান জিনিস, অনেক কিছু আছে দুনিয়াতে, টাকা পয়সা দিয়ে সেসব জিনিস দুনিয়ায় কেউ কিনতে পারবেন তো তৈরি করতে পারবেন না। তাহলে সুতরাং জান্নাতে কোনো প্রয়োজন নাই, আমাদের মৃত্যু দরকার, তা তো নয়। বলছি না, উঠতে বসতে খেতে শুতে আল্লাহ তুমি আমার ভাগ্যে জান্নাত নসিব করো, আল্লাহ তুমি আমার ভাগ্যে জান্নাত নসিব করো। জান্নাত তো আর তোর ভাগ্যে আল্লাহ নসিব করলো, তাহলে মৃত্যু কামনা কর সেইরূপ, কিন্তু তা নয়। হকিকতের দিক দিয়ে জান্নাত মরার পরে নয়, জান্নাত হচ্ছে মরার আগে। আর যে হুজুরা বলছেন যে মরার পরে জান্নাত, তা সেই হুজুরদের জন্য এতক্ষণ 10 মিনিট আলোচনা করলাম, সেই হুজুরদের জন্য এত কিছু বললাম। তাই মরার জান্নাত খুব মূল্যবান জিনিস, দুনিয়া যত কিছু সৃষ্টি করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন, তার মধ্যে সৃষ্টি সেরা ইনসানকে তৈরি করলো। কখনো কোনো জায়গায় তো আল্লাহ বলে নাই যে জান্নাতের ঘরগুলো ইনসানের থেকে শ্রেষ্ঠ, এটা ভাবতে দিলাম, কিন্তু এরকম কোনো জায়গায় আল্লাহ বলে নাই। কিন্তু কি বলো, জান্নাত সৃষ্টি করেছে, জাহান্নাম সৃষ্টি করেছে, চন্দ্র সূর্য সৃষ্টি করেছে, তরুলতা গাছপালা সমুদ্র বন্দর সৃষ্টি করেছে, মানুষ সৃষ্টি করেছে, বিভিন্ন প্রাণী সৃষ্টি করেছে, সবার থেকে আশরাফুল মখলুকাতকে সৃষ্টি করেছে। এই আশরাফুল মখলুকাত বলে কাকে সৃষ্টি করেছে? মানুষকে বা ইনসানকে। এই সূরা 3-এর মধ্যে এটা আছে যে ইনসানকে আমি আশরাফুল মখলুকাত বলে ঘোষণা করেছি। তাহলে যে সৃষ্টি সেরা মানুষ, সেই মানুষ আবার তার থেকে মরার পরে সেই নিম্ন স্থানে আশা করে কি করে? আপনাকে যদি বলা হয় একটা সোনার মূল্য বেশি না একটা লোহার আংটির মূল্য বেশি, উত্তরে কি বলবে? যে লোহাও আল্লাহর সৃষ্টি, সোনাও আল্লাহর সৃষ্টি। তা সোনা থেকে লোহার মূল্য বেশি নয়, লোহার থেকে সোনার মূল্য অনেক বেশি। তাহলে সোনার আংটিটা কখনো লোহার পাত্রে থাকতে পারে না। সোনার আংটি তার মূল্য যে অনেক বেশি, সম্মান বেশি, তাহলে সোনার আংটি কখনো লোহার পাত্রে বা লোহার স্থান অধিকার করতে পারে না। তদ্রূপ যেটা বলতে চাইলাম যে সৃষ্টি শ্রেষ্ঠ হচ্ছে ইনসান, আর জান্নাতকে সৃষ্টি শ্রেষ্ঠ করে নাই। তাই সে সৃষ্টি শ্রেষ্ঠ ইনসান, কি করে তার নেক আমলের বাদ দৌলতে সে জান্নাতে প্রবেশ করতে পারে, এটা গবেষণার জন্য কথাটা বললাম। কারণ আমরা যে জান্নাত জান্নাত করছি, সেই জান্নাতের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে বর্ণনা করেছেন, কিন্তু দুনিয়ার বর্তমান হুজুররা তার এক অংশ আপনাদের সম্মুখে তুলে ধরে না। কিন্তু আল্লাহ যে জান্নাতের কথা বলেছেন, সেই জান্নাত সবথেকে মানুষের হৃদয়ের মধ্যে শান্তি, এই শান্তি যার হৃদয়ে, যার মনের মধ্যে বিরাজ করছে, ওই ব্যক্তি সব থেকে বড় জান্নাতি। আর সেই জান্নাতি স্থানটা বা স্থলটা, আবাসটা হলো কুলবিল মুমিনের আরশে আল্লাহ। ওই আল্লাহ আরশটা কি জান্নাত থেকে বেশি মূল্য নয়? বলুন, জান্নাতের মূল্য বেশি না আল্লাহ আরশের মূল্য বেশি? উত্তর এসে যাবে, জান্নাত থেকেও আল্লাহর কুরসি বা সিংহাসনের দাম অনেক বেশি। তাহলে এই মমিন বান্দার অন্তরটা, কলবটা হচ্ছে আল্লাহর সিংহাসন। তাই সিংহাসনটা শান্তি যা বিরাজ করছে, মনের মধ্যে শান্তি বিরাজ করছে, অন্তরে যা শান্তি বিরাজ করছে, সেই হলো প্রকৃতপক্ষে জান্নাতি। ভিডিও শুনে যদি ভালো লাগে তাহলে অন্যান্য ভাইদের শেয়ার করবেন এবং লাইক করবেন।